বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আজকের এই মৈত্রী সম্মেলনের সম্মানিত সভাপতি ধর্মগুরু, প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা মিস্টার শুভদীপ চাকমা, তিন বাহিনী প্রধানগণ এবং Excellencies, Ambassadors, High Commissioner of different countries, ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাবৃন্দ, বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের ট্রাস্টিবৃন্দ, পুণ্যার্থীগণ, সুধীমণ্ডলী, আজকের এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। It is a remarkable event in our history. Bangladesh সেনাবাহিনী কর্তৃক ছয়তলা বিশিষ্ট একটা ভবন, যেখানে মাল্টিপারপাস ওয়ার্কস সম্পাদিত হবে, এটা আমাদের ইতিহাসে একটা নূতন মাত্রা যোগ করল। আমি বাংলাদেশ সেনাবাহিনীকে অভিনন্দিত অভিনন্দন জানাই, আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের সরকার লুম্বিনীতে আটষট্টি কোটি টাকা খরচ করে আমরা বুদ্ধ প্যাগোডা এবং কালচারাল সেন্টার নির্মাণের কাজ ইতিমধ্যে অল্পদিনের মধ্যে আমরা শুরু করব এবং আমরা এগুলো পাশ করে ফেলেছি। বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকেও কোনো তীর্থযাত্রী যদি লুম্বিনী কপিলাবস্তুতে যায়, ওনারা ওখানে অবস্থান করতে পারবেন, ওনাদের ধর্মচর্চা ওনারা সম্পাদন করতে পারবেন। এবং আপনারা জেনে আরও আনন্দিত হবেন, আমরা উত্তরাতে তেইশ কাটা জায়গা বৌদ্ধ শ্মশানের জন্য আমরা বরাদ্দ দিয়েছি। কেবল বরাদ্দ নয়, এটা আমরা হস্তান্তর করেছি। উদ্বোধনী অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম। এটা এতদিন আগে আগে আর কোনোদিন হয় নাই। এবং সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্য রক্ষার জন্য আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে আন্তরিকভাবে আমরা কাজ করে যাচ্ছি। এবং এই মাসেই আমি রাঙ্গামাটিতে একটা বুদ্ধিস্ট কালচারাল কনফারেন্স হবে, ওখানে অংশগ্রহণ করব। উখিয়াতে, কক্সবাজারের উখিয়াতে একটা বুদ্ধিস্ট মেডিটেশন সেন্টার আছে, ওটাতেও আমি অংশগ্রহণ করব। এবং আমার মন্ত্রণালয় মন্ত্রণালয়ের অধীন বুদ্ধিস্ট কল্যাণ ট্রাস্ট কাজ করে যাচ্ছে, বৌদ্ধদের ধর্মীয় অধিকারগুলো বাস্তবায়নে কাজ করে যাচ্ছে, দুস্থ মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি। আমি তাদেরকে অভিনন্দন জানাই। বৌদ্ধ ধর্মের বিশিষ্ট scholar professor doctor Sukumar Barua আজকের এই অনুষ্ঠানের জন্য ওনার অনেক পরিশ্রম আছে, আমি ওনাকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের মনে রাখতে হবে, অন্যের ধন, অন্যের সুখ, অন্যের অধিকার কেড়ে নিয়ে আরেকজন সুখী হতে পারে না।
যিনি আগ্রাসী, যিনি পরের সুখ, পরের ধন, পরের অধিকার কেড়ে নেয়, তিনি সারাটি জীবন অন্তরের দহন জ্বালায় পুড়ে নিঃশেষিত হয়ে যাবেন। আমাদের মনে রাখতে হবে, ছোট মনের মানুষ দিয়ে পৃথিবীতে কোনোদিন বড় কাজ হয় না। আমাদের দৃষ্টিশক্তিকে প্রসারিত করতে হবে, আমাদের অন্তরকে বড় করতে হবে, না হলে আমরা জাতি হিসেবে দাঁড়াতে পারবো না। এবং বাংলাদেশে আবহমান কাল ধরে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির আবহ তৈরি হয়ে আছে। স্পোরাডিক ইনসিডেন্টস হয়, আমরা এটা অস্বীকার করব না, কিন্তু আমাদের মধ্যে যে ভালোবাসা, সম্প্রীতি, সৌহার্দ্য বিরাজ করছে, এটা পৃথিবীর অনেক দেশের জন্য একটা মডেল হিসাবে থাকবে। আমাদের এই দেশ, এখানে নানা জাতিগোষ্ঠীর অধিবাস। বাগানে যেমন নানা ফুল থাকে, নানা বর্ণের, নানা রঙের, নানা সুবাসের, আমাদের এই দেশেও নানা ধর্মের, নানা বর্ণের, নানা কালচারের, মাল্টিকালচারাল এই যে মানুষগুলো এখানে আছেন, এর মাধ্যমে এটা বৈচিত্র্য, বৈচিত্র্যময় আমাদের এই দেশ। অতএব আমাদের এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বহাল রাখতে হবে, চর্চা আমরা করে যাব। যারা আমাদের এই সম্প্রীতি নষ্ট করে দিতে চায় তারা দুর্বৃত্ত, রাষ্ট্র তাদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত। On behalf of Bangladesh government and on behalf of the Ministry of Religious Affairs, we are ready to extend our helping hands towards you all. Similarly, I solicit your kind support and co- cooperation in our concerted efforts in maintaining, to maintain communal harmony and fraternity. আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।